যেই পরিস্থিতি তৈরি হচ্ছে, আমার কাছে মনে হয় যে আগামীতে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকবেন না, তো তিনি বা তার প্রতিষ্ঠানগুলা এখন যতটা রাষ্ট্রীয় প্রটোকল পাচ্ছে, নিরাপত্তা পাচ্ছে বা হেলোর আগে দৌড় দিচ্ছে, তখন তো এগুলো থাকবে না। এই প্রতিষ্ঠানগুলোর পরিণতি কি হবে? তবে আমি বরাবরের মতোই বলি, দেখেন, একজন ব্যক্তির সাথে রাগ থাকতে পারে, কিন্তু তার প্রতিষ্ঠানের সাথে না। এটা কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান না। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এমপির সাথে ওই দেশের মানুষের রাগ ছিল, কিন্তু তাদের যে সকল প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেইটারও আমি তীব্র নিন্দা জানিয়েছি। কেন? কারণ এই প্রতিষ্ঠানগুলোতে সাধারণ মানুষ কাজ করে, কিছু রিজিক তাদের জন্য এই প্রতিষ্ঠান থেকে আসে। ব্যক্তি অপরাধ করছে, প্রতিষ্ঠান না। তবে হ্যাঁ, কোনো প্রতিষ্ঠানের নাম দিয়ে যদি রাষ্ট্রকে লুট করা হয়, সেই প্রতিষ্ঠানকে জব্দ করা সরকারের কাজ। তবে বন্ধ করা যাবে না যেন মানুষ কর্মহারা না হয়ে পড়ে। ডক্টর ইউনূসের সাথে আওয়ামী লীগের প্রচুর রাগ আছে, রাগের শেষ নাই। গতকালকেও দিল্লিতে দেওয়া শেখ হাসিনার যে অডিও কনফারেন্স, সেইখানেও ডক্টর ইউনূসের প্রতি তার তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। এর মাঝখানে গেল 17 মাসে, জাস্ট লাস্ট কয়েক মাসে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রামীণ ব্যাংকের যে শাখাগুলো আছে, বেশ কয়েকটাতে অগ্নিকাণ্ডের ঘটনা আপনার বা অনেক কিছু কিন্তু ঘটেছে। এমনকি প্রকাশ্যে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় আপনার সাইটে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বিভিন্ন লীগের শাখারা কিন্তু বারবার বলছে যে গ্রামীণ ব্যাংকে তারা একদিন তাদের অফিস বানাবে। কেন? এই ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে 32 ভাঙ্গা হয়েছে। এখন উনি কি নেতৃত্ব দিচ্ছেন? না, উনি সরকারে ছিলেন, ব্যবস্থা নেন নাই, তো সেনাবাহিনী থেকে পাঠাইছেন। এখন আওয়ামী লীগ মনে করতেছে এটা নামমাত্র পাঠাইছে, সরকার যদি চাইতো তাহলে 32কে কেউ টাচ করতে পারতো না। এটা আওয়ামী লীগের মনে মনে একটা ক্ষোভের জায়গা 32 থেকে। এখন দেখেন, আর কয়েকদিন, অল্প কয়েকদিন ক্ষমতায় আছে ডক্টর ইউনূস। যাবার আগ মুহূর্তে ময়মনসিংহের গৌরীপুর উপজেলায় গ্রামীণ ব্যাংকের একটি কার্যালয়ে কে বা কারা, অর্থাৎ একদল দুর্বৃত্তরা অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে। এতে কার্যালয়ের ভেতর থাকা আসবাবপত্র, গুরুত্বপূর্ণ কাগজপত্র পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি কখন লাগাইছে দেখেন, যখন জুমার নামাজের টাইম চলছে। কি বড় শয়তান যারা এই ঘটনা ঘটাইছে। বাবা, নামাজের টাইম তো, এখন জুমার নামাজের টাইম, সব দিক খালি থাকে, মানুষ মসজিদে যায়, পুরুষ থাকে না। তো জুমার নামাজের সময় গৌরীপুর উপজেলার ডৌহাখলা ইউনিয়নে অবস্থিত যে গ্রামীণ ব্যাংক, এখানে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে। গ্রামীণ ব্যাংক গৌরীপুর শাখার ফিল্ড অফিসার রাহিমা বলছেন যে ব্যাংক কার্যালয়ের পাশেই তার বসতবাড়ি। হঠাৎ তিনি কার্যালয়ের জানালা ভাঙা অবস্থায় ভেতরে আগুন জ্বলতে দেখতে পান। বিষয়টি বুঝতে পেরে তিনি আশপাশের লোকজনকে ডেকে আনেন। পরে ফায়ার সার্ভিসের একটি দল আসে এবং সেখানে পরিদর্শন করে। এখন কে বা কারা এটা নিয়ে তদন্ত ছাড়া কোনো কিছু বলার সুযোগ নেই। পুলিশ বলছে বিষয়টা আমলে নিয়েছে।
এখন এই গ্রামীণ ব্যাংক কি ডক্টর ইউনূসের মালিকানায় আছে হয়তোবা, চাকরি করে কারা? সাধারণ মানুষ, আমার আপনার পরিবার। গ্রামীণ ব্যাংকে যদি আপনি জ্বালাই দেন, পোড়াই দেন, ভাই আপনার লাভটা কি হবে? মনের রাগ মিটবেই তো। আপনি যদি ডক্টর ইউনূসের সরাসরি কোনো একটা বকাও দিতে পারেন, তখন আপনার এক ধরনের, কিন্তু এই প্রতিষ্ঠানগুলো এগুলা রাষ্ট্রের সম্পত্তি, এটা আপনাকে বুঝতে হবে। তবে আওয়ামী লীগ চিন্তা করে আমরা কেন বুঝবো, ডক্টর ইউনূস তো এত শিক্ষিত মানুষ, উনি কেন বুঝলো না, উনি কেন আওয়ামী লীগকে রক্ষা করলো না? এখন দেখেন এই যে পাল্টাপাল্টি খেলায় কার কি লাভ হচ্ছে, আমি আসলে বুঝি না এই প্রতিহিংসাগুলা কেন আসলে শেষ হচ্ছে না। তো এখনই যদি এই অবস্থা হয়, বিএনপি ক্ষমতায় আসলে অথবা যারাই ক্ষমতায় আসুক, তারা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকে এই পরিমাণ প্রটোকল দিবেন, অথবা প্রশাসন কি এত তড়িৎ গতিতে, বিদ্যুৎ গতিতে সাপোর্ট দিবে? এই দেশে তো আমরা পড়ছি যে কি ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেল, আর যে কোনো অপরাধ ক্রাইম সিনে পুলিশ সবসময় দেরিতে পৌঁছায়। আর চিন্তা করেন ভবিষ্যতে কখনো যদি আওয়ামী লীগ আসে, তাহলে এই গ্রামীণ ব্যাংকে নিয়ে তাদের যে ওয়াদা, আওয়ামী লীগের যতটুকু রগে রগে চিনি বা বুঝি, তারা অনেক কিছু ঘটাবে। তখন ডক্টর ইউনূস কি করবেন, আর এগুলাতে রাষ্ট্রের কি লাভ হবে? এখন আমি যখন এই ভিডিও বলি, কমেন্টে হয়তো অনেকে লেখাও শুরু করছেন, ভাই আওয়ামী লীগের প্রতিষ্ঠানগুলো যখন পুরাইছে তখন তো আপনারা ভূমিকা নেন না। ভাই বলছি ভাই, যে একজন ব্যক্তি দুর্নীতি করে বাংলাদেশে যদি কোনো একটা প্রতিষ্ঠান করছে, তার প্রতিষ্ঠানটা হাত দিয়েন না, মালিকানা নিতে পারেন, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করতে পারেন, কিন্তু এই প্রতিষ্ঠানগুলোতে যারা চাকরি করে খুবই নিডি পিপল, রাষ্ট্রের মানুষ, এমনকি প্রতিষ্ঠান থেকে যে আউটপুট হচ্ছে এটা রাষ্ট্রের মধ্যে থাকতেছে, রাজস্ব হচ্ছে, কর্মসংস্থান বাড়তেছে। সো ব্যক্তির সাথে রাগ থাকতে পারে, গোসা থাকতে পারে, প্রতিষ্ঠানের সাথে না। তো এখন আমরা কি বলবো? না পারছি আওয়ামী লীগের প্রতিষ্ঠানগুলারে আমাদের বক্তব্যের মাধ্যমে বাঁচাইতে, মবই তৈরি হয়েছে। হয়তো ভবিষ্যতে এরকম দৃষ্টান্ত খারাপ কিছু আবার আওয়ামী লীগের সময় আমরা দেখতে পারি, তবে এটা উচিত না। আবারও বলি, উচিত না কারো বাড়ি ঘরে আগুন দেওয়া, কারো প্রতিষ্ঠানে আগুন দেওয়া। যেই খেলা আপনি শুরু করবেন এটা আপনাকে ভোগ করতে হবে। তখনও হয়তো রাষ্ট্রের পক্ষ থেকে বলা হবে আমরা চেষ্টা করতেছিলাম, একদল মববাজ আইসা গ্রামীণ ব্যাংকে এই ঘটনা ঘটাইছে। বাট আমার মনে হয় যারাই রাজনীতিতে আসেন, রাজনৈতিক শত্রুতাটা এমন পর্যায়ে চলে গেছে যে পারলে ছিঁড়া টুকরা টুকরা করে ফেলি আমরা, মানে ভিতরের হিংসাটা মনে হয় এই লেভেলে চলে আসছে, একদম জীবনে শেষ করে ফেলি। এই প্রতিহিংসা রাজনীতিকে যেমন নষ্ট করছে, রাষ্ট্রকেও ক্ষতিগ্রস্ত করছে। আল্লাহ হেফাজত করুক রাষ্ট্রকে, সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।